ব্র্যান্ডিং মানে কমোডিটি উইথ আইডেন্টিটি। কমোডিটি মানে হচ্ছে পণ্য, আইডেন্টিটি মানে হচ্ছে পরিচয়। সহজভাবে বললে কাস্টমারের ব্রেনে একটি পণ্যের ইউনিক পরিচিতি গেঁথে দেওয়ার নামটাকেই ব্র্যান্ডিং বলা হয়। একটি বিজনেসকে ব্র্যান্ডে পরিণত করতে আমার প্রাথমিকভাবে তিনটি পরামর্শ। ইউনিকনেস, অনেকেই একই প্রোডাক্ট বিক্রি করে, আপনিও বিক্রি করতেছেন, কিন্তু অন্য অনেকের চাইতে কোনো একটা কোয়ালিটিতে ভিন্নতার কারণে মানুষ আলাদাভাবে আপনাকে আইডেন্টিফাই করতে পারবে এবং আপনি যে আলাদা একটা ভিন্নতা আনছেন সেটাকে মানুষ খুব পজিটিভলি গ্রহণ যদি করে, তাহলে এই ইউনিকনেস আপনার বিজনেসকে ব্র্যান্ডে পরিণত করতে সহায়ক হবে। ভিজুয়াল অ্যাসেটস, একটি পণ্যকে মানুষ চিনে মূলত ভিজুয়াল অ্যাসেটসের মাধ্যমে। সেই জন্য ভিজুয়াল অ্যাসেটসে যদি আপনার সুপরিকল্পনা না থাকে তাহলে একটা বিজনেসকে আপনি ব্র্যান্ডে পরিণত করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হবেন। এই ভিজুয়াল অ্যাসেটসের পরিকল্পনার মধ্যে যা যা বিষয়গুলোতে নজর দিতে হবে সেটা হচ্ছে প্রফেশনাল মানে logo, brand font, iconography, colour palette, typography, সব কিছুকেই একটা ব্র্যান্ড গাইডলাইনের মধ্যে নিয়ে আসতে হবে। যদি এই ব্র্যান্ড গাইডলাইনের মধ্যে নিয়ে এসে আপনার বিজনেসকে প্রমোট করতে পারেন তাহলে একটা বিজনেসকে ব্র্যান্ডে পরিণত করতে পারবেন। কনসিস্টেন্সি, একটা ব্র্যান্ড গাইডলাইন তৈরি করেন, একটা ব্র্যান্ড স্ট্র্যাটেজি তৈরি করেন, এই গাইডলাইনটাকেই কন্টিনিউয়াসলি ফলো করতে থাকেন, কোনোভাবেই গাইডলাইনের বাইরে যাওয়াই যাবে না, তাহলেই আপনার বিজনেসকে আপনি ব্র্যান্ডে রূপান্তর করতে পারবেন। ব্র্যান্ড হিসেবে বিজনেসকে দাঁড় করানোর জন্য কন্টেন্ট এবং মার্কেটিং স্ট্র্যাটেজি কীরকম হবে, প্ল্যানিংটা কীভাবে করলে আপনার সেলস বাড়বে, অ্যাড খরচটা কমবে, একজন অডিয়েন্সকে আপনি কীভাবে কনভিন্স করে তার পকেট থেকে আপনি টাকা বের করে তাকে ক্লায়েন্টে কনভার্ট করতে পারবেন, এ সকল কিছু যদি আপনি হাতে কলমে শিখতে চান তাহলে আজই জয়েন করুন আমাদের 3 days sales mastery online কোর্সে। দেখা হচ্ছে অনলাইন ক্লাসে।